আজকের প্রথম প্রশ্ন, কি খেলে চুল পাকা বন্ধ হয়? সঠিক উত্তর হল, চুল পাকা বন্ধ করতে পুষ্টিকর খাবার খাওয়া গুরুত্বপূর্ণ। আমলকি, কারি পাতা, আয়রন এবং ভিটামিন বি সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, ডিম, বাদাম এবং মাছ চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও পর্যাপ্ত জল পান এবং প্রোটিনযুক্ত খাবার নিয়মিত খেলে চুল পাকা বন্ধ হয়। পরের প্রশ্ন, কি খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? সঠিক উত্তর হল, হজম শক্তি বৃদ্ধি করতে আঁশযুক্ত খাবার যেমন শাক সবজি, ফল এবং পূর্ণ শস্য গ্রহণ করা উচিত। প্রোবায়োটিকযুক্ত খাবার যেমন দই, ছানা এবং ফার্মেন্টেড খাবার হজমে সহায়তা করে। এছাড়া আদা, পুদিনা এবং জিরা হজমের জন্য উপকারী। পর্যাপ্ত জল পান করাও হজম প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে সাহায্য করে। পরের প্রশ্ন, রাতে শাক খেলে কি হয়? সঠিক উত্তর হল, রাতে শাক খেলে হজমের সমস্যা হতে পারে, কারণ শাকের আঁশ ধীরে হজম হয়। এতে গ্যাস বা পেট ফাঁপার সম্ভাবনা থাকে। তবে হালকা এবং সঠিকভাবে রান্না করা শাক কম পরিমাণে খেলে তেমন সমস্যা হয় না এবং পুষ্টিও পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, চানাচুর দিয়ে মুড়ি খেলে কি হয়? সঠিক উত্তর হল, চানাচুর দিয়ে মুড়ি একটি সুস্বাদু ও মজাদার খাবার, তবে এতে লবণ ও তেল বেশি থাকে, যা বেশি খেলে পেটের গ্যাস, বদহজম বা অস্বস্তি হতে পারে। মাঝে মধ্যে পরিমিত পরিমাণে খেলে ক্ষতি নেই, তবে নিয়মিত বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয়। পরের প্রশ্ন, চিনি ছাড়া চা খেলে কি হয়? সঠিক উত্তর হল, চিনি ছাড়া চা খাওয়া শরীরের জন্য ভালো, কারণ এতে অতিরিক্ত ক্যালোরি যুক্ত হয় না। এটি রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং ওজন বৃদ্ধির ঝুঁকি কমায়। নিয়মিত চিনি ছাড়া চা পান করলে হৃদরোগ এবং ডায়াবেটিসের ঝুঁকিও কমে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, প্রতিদিন বিভিন্ন ধরনের আকর্ষণীয় অজানা অচেনা প্রশ্নের সঠিক উত্তর জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, কি খেলে দাঁতে পোকা লাগে না? সঠিক উত্তর হল, দাঁতে পোকা এড়াতে চিনি বা মিষ্টি কম খাওয়া উচিত। ফল, শাক সবজি এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ ও দই দাঁতের জন্য উপকারী। এছাড়া নিয়মিত জল পান, বিশেষ করে খাবার পর, মুখের ব্যাকটেরিয়া দূর করে দাঁতকে সুস্থ রাখতে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, স্নান না করলে কি ক্ষতি হয়? সঠিক উত্তর হল, স্নান না করলে ত্বকে ময়লা, তেল এবং ঘাম জমে, যা ত্বকের সমস্যা যেমন ব্রণ বা ফুসকুড়ি তৈরি করতে পারে। শরীরে দুর্গন্ধও হতে পারে। এছাড়া ব্যাকটেরিয়া ও জীবাণু জমে অসুস্থতার ঝুঁকি বাড়ায়। নিয়মিত স্নান শরীরকে পরিষ্কার ও সতেজ রাখে। পরের প্রশ্ন, প্রতিদিন আলু খেলে কি হয়? সঠিক উত্তর হল, প্রতিদিন আলু খেলে শরীরে অতিরিক্ত কার্বোহাইড্রেট ও ক্যালোরি জমে, যা ওজন বাড়াতে পারে।
আলুতে পটাশিয়াম ও ভিটামিন থাকে, তবে বেশি খেলে স্বাস্থ্য সমস্যা যেমন ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে, তাই কম পরিমাণে খাওয়া উচিত। পরের প্রশ্ন, ছোলার ডাল খেলে কি হয়? সঠিক উত্তর হল, ছোলার ডাল খাওয়া শরীরের জন্য অনেক উপকারী। এটি প্রোটিনের ভালো উৎস, যা পেশি গঠন ও শক্তি বৃদ্ধি করে। এছাড়া এটি ফাইবার সমৃদ্ধ, যা হজম সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। এছাড়া ভিটামিন এবং মিনারেলসও পাওয়া যায়। আজকের শেষ প্রশ্ন দেখে নেওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে মোট কতগুলি হাড় থাকে? এ 106টি, বি 206টি, সি 270টি, নাকি ডি 310টি? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, সকালে হাঁটলে কি লাভ হয়? সঠিক উত্তর হল, সকালে হাঁটলে শরীর ও মন উভয়ই ভালো থাকে। এটি হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং ওজন কমাতে সাহায্য করে। এছাড়া হাঁটা মানসিক চাপ কমায় এবং দিন শুরু করার জন্য ভালো উদ্দীপনা প্রদান করে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। কথা হবে আগামীকাল। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।